স্বৈরাচারী মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো।
যোগ্য চাকরিহারারা বিকাশ ভবনে আন্দোলন করছিলেন। সেই আন্দোলনে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। এই ঘটনায় একাধিক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আহত হয়েছেন। এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন কংগ্রেস। শনিবার বালুরঘাট শহরের নারায়ণপুর এলাকায় গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা বিক্ষোভ করে দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেসের নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা গোপাল দেব, যুবনেতা অমিত কর্মকার সহ অন্যান্য নেতৃত্বরা। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে যোগ্য চাকরিহারাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, তা না হলে তারা আগামী দিনে বড় আন্দোলনে নামবেন। এ বিষয়ে কংগ্রেস নেতা গোপাল দেব জানান,
এটা তো সারা ভারতবর্ষ, পশ্চিমবাংলা সবাই জানে যে যে শিক্ষকদের চাকরি গেছে ছাব্বিশ হাজার, তাদের চাকরির দাবির জন্য তারা গণতন্ত্র পদ্ধতিতে তারা দাবি জানাচ্ছিলেন। সেখানে মমতা ব্যানার্জি তার গুন্ডাবাহিনী পাঠিয়ে তাদের উপরে তাদেরকে আঘাত করা করেছে এবং পরবর্তীতে রাত্রিবেলা প্রশাসন পুলিশ দিয়ে তাদেরকে অমানসিকভাবে তাদের উপরে অত্যাচার করা হয়েছে। আমরা এটা খুব লজ্জিত বা শঙ্কিত যে আজকে শিক্ষা জগৎকে কলঙ্কিত করলেন মমতা ব্যানার্জি, যে আজ পর্যন্ত ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পরে এইভাবে কোনো শিক্ষকদের উপরে পুলিশ দিয়ে অত্যাচার করা হয়নি। আজকে মমতা ব্যানার্জি তাই করেছেন। আমরা শান্তিপ্রিয় বাংলার মানুষ, আমরা চাই অবিলম্বে এই যে অন্যায় করা হয়েছে তার জন্য এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.